হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে একজন আপু রয়েছে। আপু, আপনার নাম?
Sadia Islam Madhura, Class nine.
আহ, কিসে পড়ছেন? Class nine.
জি।
আচ্ছা, তো আপু আপনাকে আমি পাঁচটা কোশ্চেন করবো ধাঁধা, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট্ট একটা গিফট রয়েছে। আপু আপনার প্রস্তুত?
জি, প্রস্তুত।
আচ্ছা আপু, আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, কোন রাজার পা নেই? কোন রাজার পা থাকে না? কোন রাজার পা থাকে না?
হুম, কোন রাজার পা
One two three four five six seven eight.
পারবো না।
Pass করে দিব?
জি।
আচ্ছা, একটার মধ্যে আপু একটা পারলো না। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব। সেকেন্ড কোশ্চেন, পৃথিবীর সবচেয়ে মিষ্টি ভাষার নাম কি?
মা।
ভাষা, হ্যাঁ, মিষ্টি ভাষার নাম কি?
ভাষা।
শব্দ না, ভাষা।
ক্লু দেন।
ক্লু দেওয়া যাবে না, একদম ইজি।
মিষ্টি ভাষা।
পৃথিবীর সবচেয়ে মিষ্টি ভাষা। One two three four five six seven eight nine ten. দুইটার মধ্যে আপু এখনো একটা পারলো না। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাব। তিন নাম্বার কোশ্চেন হচ্ছে, কোন ফলের রং হয় না?
কোন ফলের রং হয় না?
হ্যাঁ, কোন ফলের রং হয় না? আপু একটু ক্যামেরা দিকে তাকাতে হবে,
ক্লু,
ক্লু দেওয়া যাবে না, খুব ইজি এটা। কোন ফলের রং হয় না?
একটা তো ক্লু দেওয়া যায়।
এটা খুব ইজি। ওয়ান, হ্যাঁ, এটা একটা ফল, সেটা রং হয় না।
ফল। পেয়ারা।
না। One two three four five.
পানি ফল।
পানি ফল কেন মনে হচ্ছে?
পানি ফলের তো রং হয় না, তো পানি কালার।
হ্যাঁ, পানির কোনো রং হয় না, আর নামটা পানি ফল, তাই পানি ফলের রং হয় না। সঠিক উত্তর। তিনটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন চার নাম্বার কোশ্চেনে চলে যাব। চার নাম্বার কোশ্চেন হচ্ছে, কি না থাকলে ছেলেদের বিয়ে দেওয়া যায় না? কি না থাকলে ছেলেদের বিয়ে দেওয়া যায় না? তিনটার মধ্যে আপু একটা পেরেছেন।
কি না থাকলে ছেলেদের বিয়ে দেওয়া যায় না?
হ্যাঁ, কি না থাকলে ছেলেদের বিয়ে দেওয়া যায় না?
চুল।
চুল?
জি।
না, টাকওয়ালা মানুষও বিয়ে করে। ওয়ান, কি না থাকলে ছেলেদের বিয়ে দেওয়া যায় না?
আবার কোশ্চেনটা।
তিনটার মধ্যে আপু একটা পেরেছেন। One two,
husband.
ছেলেদের তো হাজবেন্ড থাকে না।
সরি।
কাছাকাছি আছে, উত্তরটা কাছাকাছি আছে। ওয়ান,
বউ বউ না থাকলে বিয়ে দেওয়া যায় না।
এটা কি করে মাথায় আসলো?
আহ, একটা মেয়ে যদি না থাকে বড় ছেলেদের কিভাবে বিয়ে দেওয়া যায়?
আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর। চারটার মধ্যে আপু দুইটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে চলে যাব। আর লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে, এমন কি জিনিস যা আগুনে আছে কিন্তু জলে নেই? এমন কি জিনিস যা আগুনে আছে কিন্তু জলে নেই?
আগুনে আছে জলে নাই।
চারটার মধ্যে আপু দুইটা পেরেছেন।
একটা গুলো দেন শুধু।
না, খুব ইজি এটা, এক কথার উত্তর। ওয়ান, আগুনে সেটা আছে কিন্তু জলে নেই।
আগুনে আছে জলে নেই।
One two three four five six seven eight nine ten.
আর
Time শেষ। পাঁচটার মধ্যে আপু দুইটা পালেন, কেমন লাগলো?
উম, ভালো,
আচ্ছা, আপুর জন্য ছোট একটা গিফট আপু, এটা আপনার জন্য। গেমটা খেলে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। আর thank you.
আচ্ছা, আর আপু যে অ্যান্সারগুলো পারে নাই আপনার পেরে থাকলে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।